আমরা এখন আমাদের সিংহর বাড়িতে কার্তিক ফেলতে যাচ্ছি। তো কার্তিককে সাজাচ্ছে আমাদের রাজদীপ খাঁড়া।
দাঁড়া, ওই হাতে
এখন ছাড়বি না কিন্তু, ফেলে দিতে হবে, ছাড়বি
না। একবার শুধু এটা দেখে নাও না, এদিক থেকে কেন দেখাবো, এখান থেকে দেখাবো।
এটা পড়ে যাবে, এটা মানে এখানে এটাই থাকবে একমাত্র। সেলোটেপটা নিয়ে আয় একবার, বুলটুর হাতে সেলোটেপ ছিল, বুলটু সেলোটেপটা।
এ ববুন্দা, কি লিখছো? বাবা আসিতে আসিও না। আমাদের কার্তিক কিন্তু সেরা। কার্তিকের জেঠু জয় মোহনবাগান, জেঠু জয় ইস্ট বেঙ্গল,
জয় ইস্ট বেঙ্গল।
এ কার্তিকের গেল কাকা, কার্তিকের গেল কাকা শ্যাম্পু করেছে। এটা হলো কার্তিকের বোম কাকা, বোম বলে কাকা।
সবাইকে নমস্কার।
সাগর অধিকারী, কিছু বলো তুমি।
বাড়ি চ,
ঘুম পাচ্ছে? জয় জগন্নাথ। আমাদের কার্তিক চলেছে সিংহর বাড়িতে। নিচে খেয়ে বসে আছে বড় কার্তিক। সবাই আসছে। এই বোম পড়ছে। ওরে বাবা, ওরে বাবা, বাহ, Box ready.
Welcome to NC Music World. The Bluetooth device is ready to pair.
Hello, হচ্ছে না। ওই তো
Device is connected successfully.
আমরা চলেছি কার্তিক ফেলতে। আমরা আগে এখন পাহারা দিতে যাচ্ছি, কেউ আছে নাকি দেখে আসছি। যাচ্ছে কার্তিক আমাদের।
মারালে বাচ্চা হবে না, মারতে হবে ঠিক ঠিক। কাকাই কোথায়? কাকাই
আমার বাইক আগে।
চলে এসেছি সিংহর বাড়িতে, দেখে নাও কোটি টাকার বাড়ি, কোটি টাকার বাড়ি, আস্তে আস্তে বলতে হচ্ছে। আর এই কার্তিক, তোমরা বলো এই বাড়ির জন্য এই কার্তিক একদম বেস্ট। দেখে নাও জাস্ট কার্তিকের হাইটটা দেখে নাও, কার্তিকের হাইটটা শুধু দেখে নাও। আমার হাইটে কার্তিক, আমার হাইটের কার্তিক আছে। হ্যাঁ, একটু ছোট হবে। কার্তিকের হাতের জিনিস, চকলেট, ললিপপ। এখানে কি আছে? এখানে পাস পাস। সিগারেটটা দেখতে পাচ্ছি না, সিগারেট কোথায়? সিগারেট কোথায়? সিগারেটটা দাও, সিগারেটটা হাতে দাও। ওটা শুরু দম।
বাবা আমি এসে তোমার বাড়ির বাইরে, তাড়াতাড়ি নিচে নামো।
ও ফুল অ্যারেঞ্জমেন্ট,
বাবা কোথায় গেলে গো? বাবা গো, আমি এসে গেছি।
ফুল অ্যারেঞ্জমেন্ট,
বাবা তাড়াতাড়ি
পুরো অ্যারেঞ্জমেন্ট। ওরে বাবা কান
কাকা জ্যাঠারা এসে গেছে। বাবা এত বাজি ফাটাচ্ছে, আমার কান ফেটে যাচ্ছে, তাড়াতাড়ি এসে তুলে নাও।
ও বাবা, বাবা গো,
বাবা, ও বাবা, বাবা কোথায় গেলে? বাবা কোথায় তুমি?
জ্বালার জন্য আমি ফাটাতে বাধ্য হলাম।
এই বাবা এসেছে,
নিচে নামো
নিচে আসো।
তাড়াতাড়ি। গলে করে আমার গলা বাবা, বাবা এসো, বাবা দাঁড়িয়ে আছি। বাবা কান ফেটে গেছে আমার বাজিতে, তাড়াতাড়ি এসো।
তাড়াতাড়ি এসো বাবা, কতক্ষণ তাড়াতাড়ি নামো।
ও বাবা তাড়াতাড়ি এসো, নয় ঘর উড়ে যাবে, এত বোম পড়ছে।
সোহম বাবা, ও সোহম বাবা, নামো, তাড়াতাড়ি নামো বাবা, আমি দাঁড়িয়ে আছি।
এসে এসেছে, এসেছে বাবা, এসেছে।
বাবা তুমি কি ঘুমোচ্ছ নাকি? ফোন করবো নাকি? ফোন করো, বাবা আমাকে তুলবে। বাবা আসো বাবা, আমার গান বেরিয়ে যাচ্ছে। বাবা তুমি না নামলে আমরা দাঁড়িয়েই থাকবো, কোনো চাপ নেই। বাবা বাবা, ও বাবা, বাবা নেমেছে। চলো।
মন থেকে, মন থেকে।
বাবা নিতে পারছি না। বাবা আসিতে আসিও না।
এই অরিত, অরিত
কার্তিক ফাইনালি উঠছে এখন। চলো কার্তিক বসে গেছে আমাদের। হ্যাঁ উদ্যোক্তা তুমি, হ্যাঁ বসে গেছে। চলো এবার সবাই ঘরে, কার্তিক মেলা হয়ে গেছে। Complete, mission complete, mission complete, mission complete.
বাবা বেশি না দরকার নেই, 7,000 টাকা নেই, বেশি নিস না। তিনটে সেমি আমি ব্যাগ দেবো।
বস বস। আও আও বাবা, আর মারিয়েছে এখানে সারা কাটিয়ে
এই যে বসলি।
দেখ তিনজন ওস্তাদ, ওই সিকিউরিটি গার্ডে।
আমার 500 ভ্যান দিতে হবে।
কত?
এই 900 টাকা দাম, 900 টাকা ব্ল্যাকে। হ্যাঁ ভাই, এক্ষুনি কিনে নিচ্ছি।
গন্ডগোল হবে, খোল। ওই ভাই, ভাই এটা খোল।
আরে ভ্যান টাকাটা দামকে দাও। ভ্যানওয়ালা টাকাটা দামকে দিতে হবে, ভ্যান ভাড়া টাকাটা। ভ্যান ভাড়া টাকাটা বার করবো, হেগে বার করবো। তুমি বুঝবো
ছাড়ি ওই
আমি ভ্যানের টাকা নিয়ে নিচ্ছি, আমি জানি নি হাত তোলো।
2000 আর 5000, 6000।
বাবা রে,
এখন ফুল ফুল।
বাবা দাও, বাবা দাও, বাবা গো
চলবে না, নোংরামিটা করবে না।
তুই দিতে না পারিস, কার্তিক অন্য রেডি আছে।
বাবা কি জয় ভোলেনাথ, জয় বাবা ভোলেনাথ। চলো
সবাই হিসেব রাখ, একটার দাম
কত টাকা?
ব্যাস।
তো আমার 900 টাকা দিয়ে দাও।
900 টাকা নিয়ে যেত।
এই আমার 900 টাকা দিয়ে দাও।
ছাড়লাম।
ও আমি জানি না।
এই বাবা।
আমি জানি না।